অঙ্গিরা, অ্যাঞ্জোয়াস বা অ্যাঞ্জোয়াসা, হিন্দু বৈদিক সাহিত্যে একজন প্রাচীন ও সম্মানিত ঋষি মুনি। ঋগ্বেদের নানা সূক্তে তাঁকে ঐশ্বরিক জ্ঞানের শিক্ষণকারী, মানুষের ও দেবতার মধ্যে মধ্যস্থকারী ও কখনও কখনও অগ্নিদেবতার প্রথম পথপ্রদর্শক হিসেবে বর্ণনা করা হয়। অঙ্গিরার নাম ও কাব্যিক বংশধরদের অঙ্গিরস বা অঙ্গিরাগণ থেকেই বহু বৈদিক ছন্দ ও মন্ত্র রচিত বলে পর্যালোচনা করা হয়। ঋগ্বেদের বিভিন্ন মণ্ডলে অঙ্গিরাস বংশের কয়েকটি বংশগোষ্ঠী, যেমন সুভক, গৌতম, ভারদ্বাজ ইত্যাদি নামে দেখা যায়। এরা বৈদিক জ্ঞান ও মন্ত্র রচনায় সক্রিয় ছিল। বিশেষ করে অথর্ববেদ, অথর্ববেদা এর কিছু অংশকে অঙ্গিরাস ও অথার্ভন অথবা অঙ্গারভাঙ্গির্স নামে সম্ভাব্যভাবে যুক্ত করা হয়েছে। ফলে অঙ্গিরার ভূমিকা শুধু ব্যক্তিগতই নয়, সমগ্র বৈদিক সাহিত্যিক ধারার সংরক্ষণ ও সম্প্রচারেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। পৌরাণিক কাহিনীতে অঙ্গিরার জীবনী বিভিন্ন রূপে বর্ণিত। কোনো কাহিনীতে তিনি ব্রহ্মার মনস্পুত্র, মনপুত্র হিসেবে দর্শিত, আবার কোথাও আগ্নির পুত্র হিসেবে উল্লেখ আছে। কাহিনীগুলিতে তাঁর স্ত্রী বা স্ত্রীদের নাম, সুরূপা, স্মৃতি, সাধা ইত্যাদি উল্লেখ থাকলেও বিভিন্ন পুরাণে বিভিন্ন বিবরণ দেখা যায়। তদুপরি কিছুর মতে তাঁর পুত্র বৃহস্পতি, ব্রহ্মগুরু এবং বহু বংশধর তাঁর নৈতিক ও জ্ঞানের ধারাকে বহাল রেখেছিল। এসব ভিন্নমতের কারণ হল পুরাণ ও প্রাচীন বাইপাঠ্যের ক্রমবিকাশ ও স্থানভিত্তিক রূপান্তর। অঙ্গিরার বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটি হল, তিনি তপস্যায় মগ্ন হয়ে বহু মন্ত্র দর্শন ও জ্ঞান লাভ করেছিলেন। এমনকি কিছু কাহিনীতে বলা হয়, দীর্ঘ তপস্যার ফলে তিনি ব্রহ্মর্ষি বা পরাব্রহ্মের সঙ্গে মিলিত হয়ে বুদ্ধিদীপ্ত ও দীক্ষিত ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত হন। অনেকে তাকে অগ্নিসংক্রান্ত রীতির প্রচলকও বলেছেন। ফলে অগ্নিপূজা ও যজ্ঞ সম্পর্কিত বিধান প্রথার উন্নয়নে অঙ্গিরাদের অবদান ন্যূনতম বলা যায় না। ঋষি অঙ্গিরার অনুষঙ্গেই অঙ্গিরাগণ নামে একদল স্বর্গীয় পৌরাণিক চরিত্রের কথাও লক্ষ্য করা যায়, যারা যজ্ঞ সম্বন্ধীয় কাজকর্ম ও আগুনের রক্ষণাবেক্ষণে নিয়োজিত ছিল। বৈদিককালের সামাজিক ধর্মীয় কাঠামোতে এই জাতির অবদান ছিল ব্যাপক, যেমন তারা ব্রাহ্মণিক ঐতিহ্য, গোত্র, কাটরা ও প্রবরার মতো সাংগঠনিক উপাদানগুলোর মধ্য দিয়েই পরবর্তীকালের ধর্মীয় পরিচয় ও পাণ্ডিত্য রক্ষা করেছিল। সমান্তরালে অঙ্গিরার নাম ও কাহিনী কালক্রমে বিভিন্ন মান্যতা ও স্থানীয় সংস্কারে ভিন্ন রূপ ধারণ করেছে। কিছু স্থানে তিনি সপ্তর্ষিদের সপ্ত ঋষি একজন হিসেবে গণ্য, আবার কিছু গ্রন্থে ভিন্ন তালিকা দেখা যায়। এ থেকেই বোঝা যায় যে বৈদিক ধারার বহু উপাদান সময়ের সঙ্গে স্থানান্তরিত ও পুনর্গঠিত হয়েছে। বর্তমান বৈজ্ঞানিক ও পাণ্ডিত্যপূর্ণ গবেষণায় ঋগ্বেদের সূক্তি ও পুরাতাত্ত্বিক প্রমাণ বিশ্লেষণ করে অঙ্গিরার বিষয়ভিত্তিক অবস্থান সম্পর্কে আরও সূক্ষ্ম উপলব্ধি সৃষ্টি হচ্ছে।
সারকথা অঙ্গিরা হলেন একটি প্রাচীন ঋষি সাম্রাজ্যের নামও, যার রচিত মন্ত্র, শিক্ষণ ও ধর্মীয় রীতিনীতি ভারতীয় ধর্মমাধ্যমে গভীর প্রভাব ফেলেছে। তার পরিচয় ও কাহিনী বৈদিক ও পুরাণে বিদ্যমান নানা বিবরণ মিলিয়ে আমরা সমৃদ্ধ ঐতিহাসিক ও সাংস্কৃতিক চিত্র পাই, যা প্রাচীন ভারতীয় চিন্তাবিদ্যা ও ধর্মচর্চার এক অনুষঙ্গীয় অংশ। আজ এই পর্যন্ত। আগামী দিন শোনাব সপ্তর্ষির আর এক ঋষির জীবন কথা।